ভালোবাসার মানুষ, আমাদের প্রণম্য মানুষ অবশ্যই।
অন্তবিহীন পথ চলাই জীবন, অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। ওই মাইক্রোফোনটা ওকে দাও, ও গাইবে, কোরাসটা গাইবে। শুধু সূর্যের পানে দেখাই জীবন, জীবনকে ভোগ করে একাই জীবন, একই কক্ষপথে ঘোরাই জীবন, স্বপ্নের সমাধি খোঁড়াই জীবন। মনের গোপন ঘরে, মনের গোপন ঘরে যে শপথ ঘর করে তাকেই লালন করে চলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। ফুটপাথে ফুটপাথে বেওয়ারিশ শিশুরা জীবন, রাম ইসলাম আর যিশুরা জীবন, ওষুধের বিষ পান করাই জীবন, চিকিৎসাহীন হয়ে মরাই জীবন। যে মেয়েটা রোজ রাতে, যে মেয়েটা রোজ রাতে বদলায় হাতে হাতে, তার অভিশাপ নিয়ে চলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
ডি মাইনাতে ডি। আমি একটা নতুন গান গাইবো, ছবির নাম প্রজাপতি, নতুন গান, একটু সিরিয়াস গান। তোমার কাছে চলতে, এত রিভাব দিও না। তোমার জন্য, তোমার জন্য আর কত রাত জেগে জেগে বেঁচে থাকা যায়, বলো কার গল্পকে কাকে শোনায়। তোমার জন্য আর কত রাত জেগে জেগে বেঁচে থাকা যায়, বলো কার গল্পকে কাকে শোনায়। নিজেরাই জানি না আছি কোথায়, নিজেরাই জানি না বাঁচি কোথায়, সে আদরের দরদের দিন গেল কোথায়। ভেঙে দেখো আমায়, জুড়ে দেখো আমায়, তুমি আমারই আমারই রয়েছো। ভেঙে দেখো আমায়, জুড়ে দেখো আমায়, তুমি আমারই আমারই রয়েছো।
আমাদের ভালোবাসার সেই নক্ষত্র কিংবদন্তি বলার আগে একটা কথা বলি, আমাদের প্রাণের মানুষ, মনের মানুষকে আমরা আমাদের সম্মাননা এই পর্বে পৌঁছে দেব। স্মারক ব্যাচ পরিয়ে কাছের করে নিচ্ছেন মিরাজ মল্লিক, স্বাগত জানাই। উত্তরীয়ের সম্মাননা রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতিরক্ষা সমিতির সভাপতি বিধায়ক সমীর কুমার পাঁজা, স্বাগত জানাচ্ছি তাকে। একটু করতালি আসুক, মুগ্ধতা সবার দিক থেকে, আমাদের ভালোবাসা, অন্তরে শ্রদ্ধা, একটু করতালি আসুক, একদম নন স্টপ চাইবো আমাদের সেই প্রিয় মানুষের জন্য, যার জীবনটা অবশ্যই লড়াইয়ে লড়াইয়ে, আমরা জানি গানের জন্য অনেক ঘাত প্রতিঘাত দূরে সরিয়ে তিনি কিন্তু তার সেই নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে চলেছেন। কুসুমিত শুভেচ্ছা মানবেন্দ্র করাত্তি। উৎসব স্মারক প্রদানে রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতিরক্ষা সমিতির সম্পাদক সুখেন্দু চন্দ্র স্মরণিকা তুলে দেবার জন্য আমাদের সঙ্গে রয়েছেন। হ্যাঁ, তন্ময় চক্রবর্তী। আর অবশ্যই ভালোবাসার একটা ছোঁয়া রয়েছে। সাগর, সাগর এসো। সাগর বারে বারে ফোন করেছে তার নচিকেতা স্যারের জন্য একটা ছবি তার মতো করে সে এঁকেছে। আমাদের সবার ভালোবাসা। হ্যাঁ, অনেক বারবার বলেছে নচিকেতা স্যারকে একটা ছবি দিতে হবে, তার ভালোবাসা মেশানো, আমাদের সবার ভালোবাসা থাকুক। হ্যাঁ, পল্লবেরও ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিষেক দা ন্যাশনাল মেডিকেল কলেজের তিনি উপস্থিত হয়েছেন। আমরা স্বাগত জানাবো তাকেও এই পর্বে। তিনি উপস্থিত হয়েছেন এই আনন্দ মুহূর্ত মিলনের মহামেলা। আমরা এই পর্বে কুসুমিত শুভেচ্ছা অরুণাভ বললে রয়েছেন আমাদের সঙ্গে, এবং স্মরণিকাও আমরা দেব পরবর্তী সময়ে। হ্যাঁ, একটুখানি।
ঠিক আছে, চলো স্কেল দে, ডি মেজর। হ্যাঁ দেখুন, আজকে আমি গান গাইবো এরকম কোনো মানে প্রিপারেশন নিয়ে আমি আসিনি। আমি আজকে সজল আমায় বলেছিল এখানে একটু উপস্থিত হতে। আমি ওকে খুব ভালোবাসি, ও ভীষণ গুণী একজন মিউজিশিয়ান। খুব শিগগিরই হয়তো আমার সাথেই বাজাবে আগামী দিনে। এটার জন্য পাড়ার লোক একটু হাততালি দাও। হ্যাঁ, কেলা নেই, মদন সব বসে আছে, কলকাতার বুদ্ধিজীবী। তুমি আসবে বলে, তুমি আসবে বলে, তুমি আসবে বলেই আকাশ মেঘলা, তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলেই কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি। তুমি আসবে বলে, তুমি আসবে বলেই অন্ধকানাই বসে আছে গান গায়নি। তুমি আসবে বলেই অন্ধকানাই বসে আছে গান গায়নি। তুমি আসবে বলেই চৌরাস্তার পুলিশটা ঘুষ খায়নি। তুমি আসবে বলে।
তুমি আসবে বলেই, তুমি আসবে বলেই জাকির হুসেন ভুল করে ফেলে তালে। তুমি আসবে বলেই মুখ্যমন্ত্রী চুমু খেলো স্ত্রীর গালে। তুমি আসবে বলেই সোনালি স্বপ্ন ভিড় করে আসে চোখে। তুমি আসবে বলেই আগামী বলছে দেখতে আসবো তোকে। তুমি আসবে বলে, তুমি আসবে বলেই আমার দ্বিধারা উত্তর খুঁজে পায়নি। তুমি আসবে বলেই দেশটা এখনো গুজরাট হয়ে যায়নি। তুমি আসবে বলে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে। কি দিলি স্কেল? একটু চেয়ার দে তো। উফ, একটু বসে গাই। হ্যাঁ হ্যাঁ, thank you. দেখে যা যা নির্বাণ। ও বাবা, আমার প্রচন্ড পিঠ ব্যথা করছে। হ্যাঁ, এতটা জার্নি করে এসে আমার মার্জনা করবেন না, ক্ষমা করবেন। আমি যদি এইভাবে বসে থাকি, অন্য কোনো রকমভাবে বসবো, উঠে বসে কান টান ধরে দেখে যা যা নির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ। দেখে যা যা নির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ। কি সুখে রয়েছি আমি, কি সুখে বেঁচেছি গান। যা যা নির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ।
সেদিনের মিটিংয়ের মাইক, সেদিনের কলেজের স্ট্রাইক, সেদিনের মাতাল পদক্ষেপ, বেঠিক সিদ্ধান্তের আক্ষেপ, আজকের এই মাপা পদচারণ সেদিনের তালের কাছে ম্লান। দেখে যা যে নির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ, দেখে যা যে নির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ। D minor. ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
খোকাটো হয়েছে ছেলে 2 বছর হলো, আর তো মাত্র বছর 25 ঠাকুর মুক্ত লো। 100 বছর বাঁচতে চাই এখন আমার 60, 25 বছর পরে খোকার হবে 59। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকা আর বৃদ্ধাশ্রম। হ্যাঁ দে সি মাইনার 3। ও খুব দুঃখের গান গাইব না। রাজশ্রী তোমার জন্য মুদ্রাস্ফীতি কোথায়? রাজশ্রী তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা সোমালিয়ায়, রাজশ্রী তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা সোমালিয়ায়। বাড়লো সিগারেটের দাম তোচরূপের দায় সুখরাম, বাড়লো সিগারেটের দাম তোচরূপের দায় সুখরাম। ও রাজশ্রী তোমার জন্য ওঠে সূর্য চাঁদ ডুবে যায়। রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য ওঠে সূর্য চাঁদ ডুবে যায়।
রকে বসা কত যুবক, রকে বসা কত যুবক দীর্ঘশ্বাস ফেলে যায় রাজশ্রী তোমার কথা। ক্লিন্টন ভাবে আমেরিকায় সুপার মেগাস্টার অমিতাভ গিটার হাতে নিতে চায়, নিয়ম করে স্নানের ঘরে জীবনমুখী গান গায়। দেশটা যায় রসাতলে বেত্রবতী বানের জলে, দেশটা যায় রসাতলে বেত্রবতী বানের জলে, আর প্রধানমন্ত্রী চুরির দায়ে। রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য, Rajshri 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 Rajshri. E suspended fourth, এই ই, হ্যাঁ। ও হো ও হো আ বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলো উঠবে ভোরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। বাজা, তোর নাম কি রে? মিঠুন। আমার ডাইহার্ট ফ্যান, সব গান মুখস্থ। দু চোখ আষাঢ় হয় ভরা আছে চেতনায়, প্রত্যাশা ফানুষ বদলায়, ভাষা আর সেতু নয়, ভাষা আছে অন্তরায়, কাপে রাখা দে যন্ত্রণা। এই সরসজ্জায় আজ অর্জুন নেবাদেশে তৃষার আগুন, বহু প্রাণে যদি মিশে যায় তবে পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, ও পৃথিবী আবার শান্ত হবে, ও পৃথিবী আবার শান্ত হবে। জি মাইনার। এই গানটা সবাই মিলে গাইবো, কেমন? লাল ফিতে, লাল ফিতে সাদা মোজা স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত, সবার জীবনের সাথে মিলছে। হ্যাঁ, এই লিখেছি। চলো সবাই তালে দাও।
রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতিরক্ষা সমিতির পক্ষ থেকে আজকের দিনের এই আনন্দ পর্বে অবশ্যই একটা মনোমুগ্ধকর উপস্থাপনা নিয়ে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকব অবশ্যই 1 জানুয়ারি পর্যন্ত 2023 রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি অঙ্গনে আজকের দিনে দশম বর্ষের অবশ্যই গানে গানে সুরে সুরে মন মাতানোর একটা মুগ্ধ মুহূর্তে ছিলেন শিল্পী Nochiketa Chakraborty. অবশ্যই যার গান, যার কথা আমাদের মুগ্ধ করে বারে বার, তিনি ছিলেন আমাদের সঙ্গে। চিত্রমঞ্চ জগতের অভিনেত্রী, তিনিও থাকবেন আমাদের সঙ্গে আজকের দিনের এই পর্বে। আমরা তাকেও স্বাগত জানানোর জন্য প্রস্তুত হচ্ছি। থাকবেন আমাদের সঙ্গে শ্রীপর্ণা রায়। আমরা কিছুক্ষণের মধ্যেই এই পর্বে আমরা তাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হচ্ছি। রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি মেলা দশম বর্ষের আনন্দ অঙ্গন, যে অঙ্গন আবার আসবেন আমাদের সামনে লোকগান নিয়ে মনিকা বসুদে, তাকে আমরা স্বাগত জানাবো। এবং শ্রীপর্ণা থাকবে আপনাদের সঙ্গে, একটুখানি সময় আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাবো আমরা। মঞ্চে আরো একবার জনপ্রিয় কিছু গান, লোকগান নিয়ে আমাদের সঙ্গী হবেন শিল্পী মনিকা বসুদে, যার গান
অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব।
আপনাদের ভালো লেগেছে সেই শিল্পীকে আরো একবার আমরা মঞ্চে স্বাগত জানাচ্ছি তার উপস্থাপনা নিয়ে সঙ্গী হবার জন্য। যন্ত্রের শিল্পীদের আরো একবার আমরা মঞ্চে একটু আহ্বান জানাচ্ছি, একটু চলে আসুন বন্ধুরা।